নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Egg chowmin. আসুন দেখে নিই এটা কিভাবে বানিয়েছি। একটা কড়াইতে জল গরম করে নিয়েছি এবং এতে এবারে চাউটা দু মিনিট সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিয়ে এটা জলটা ভালো মতো ঝরিয়ে ফেলতে হবে আর একটু সাদা তেল মাখিয়ে রেখে দেবো। এর এই জলটার মধ্যে আমি হাফ চামচ নুন দিয়েছি সেদ্ধ করার সময়।
আর নিয়ে নিয়েছি এখানে ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, রসুন কুচি, গাজর কুচি, বিন কড়াই কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। সবজিগুলো একটু লম্বা লম্বা কেটে নিলে দেখতে ভালো লাগে। আর শীতের সময় হলে এর মধ্যে বাঁধাকপিও দেওয়া যায়। এখন বাঁধাকপি একটু কীরকম বুনো গন্ধ বলে আমি দিইনি।
আর নিয়েছি দুটো ডিম। দু মিনিট হয়ে গেছে, এগুলো এবারে বন্ধ করে দেব গ্যাসটা। আর এগুলো নিজের থেকে দেখুন ছেড়ে গেছে, এই যে নিজের থেকেই এগুলো ছেড়ে গেছে। এবারে এগুলোকে আমি জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে এর মধ্যে একটু সাদা তেল ছড়িয়ে রেখে দেবো, তাহলে এগুলো গায়ে গায়ে লেগে যাবে না। চাউটা ছেঁকে নিয়েছি জলটা, আর উপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এটা মাখিয়ে রেখে দেবো, তাহলে এটা গায়ে গায়ে লেগে যাবে না। একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি আর এতে সাদা তেল দিয়েছি এক চামচ মতো, দিয়ে এটায় দুটো ডিম ভেজে নেব হালকা করে একদম। হালকা করে না ভাজলে শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দুটো ডিম দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য একটু নুন, খুব সামান্য এক চিমটি নুন দিয়ে দিয়েছি, নিয়ে এটা ভেজে নিচ্ছি হালকা করে। এইভাবে মিশিয়ে দেবো এটা।
ডিমটা ভাজা হয়ে গেছে হালকা করে, এবারে এটাকে নামিয়ে দিচ্ছি। ওই কড়াইতেই আরও দু চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে রসুন কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা আর রসুনটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, এবার এতে আস্তে আস্তে সবজিগুলো দিয়ে সিক্সটি পারসেন্ট মতো ভেজে নেব, পুরো ভাজবো না, সিক্সটি পারসেন্ট মতো ভেজে তাতে নুডলসগুলো দিয়ে দেবো, সেদ্ধ নুডলসগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি আলুটা বাদে। এবারে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে এটা ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়েছি, বেশি দেবো না। দিয়ে আর নুন হাফ চামচ আগেই দিয়েছিলাম। দিয়ে এবারে এগুলো ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে নুডলসগুলো দেবো। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো, নুডলসটা দিয়ে দেবো, দিয়ে একসাথে মেশাবো। সেদ্ধ নুডলসটা দিয়ে দিয়েছি, এবারে একসাথে মিশিয়ে নেব। সবজিগুলো সেদ্ধ নুডলসের সাথে মিশিয়ে দিয়েছি। এবার এতে দু চামচ টমেটো সস, এক চামচ সয়া সস আর হাফ চামচ মতো চিলি গ্রিন চিলি সস মিশিয়ে একসাথে মিশিয়ে দেবো। টমেটো সস আর সয়া সস দিয়ে দিয়েছি, এবার মিশিয়ে দেবো। আর হাফ চামচ মতো গ্রিন চিলি সস দিয়ে দেবো এর সাথে। এবার এর সাথে ভেজে রাখা ডিমটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে মিশিয়ে দেবো। আমাদের Egg chowmin একদম রেডি হয়ে গেছে। ইচ্ছে করলে নামানোর আগে এক চামচ ভিনিগার দিতে পারেন, এটা অপশনাল।